লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে একটু দূরত্বই রাখতে চাইবেন যে কোনো অধিনায়ক। বিশেষ করে লোকেশ রাহুলের সঙ্গে যা হয়েছে সেটার পর তার রাগের সামনে থাকার ইচ্ছে হওয়ার কথা নয় কারোই। তবে নেতৃত্বের অভিষেকেই সেই তোপের মুখে পড়তে হলো ঋষভ পান্তকে। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষের ম্যাচে জয় পাওয়ার কাছাকাছি ছিল লখনৌ, কিন্তু আশুতোষ শর্মা আর ভিপরাজ নিগমের অবিশ্বাস্য ব্যাটিংয়ে সেই জয় হাতছাড়া হয় তাদের। শেষ দিকের নাটকীয়তায় এক উইকেটে হেরে বসেন তারা। আর এরপরই অধিনায়ক পান্ত এবং কোচ জাস্টিন ল্যাঙ্গারের সঙ্গে কথা বলতে দেখা যায় ফ্রাঞ্চাইজি মালিক গোয়েঙ্কাকে।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
যদিও বিতর্ক জাগানোর মতো কিছুই হয়নি সেখানে, ক্যামেরায় দেখে যতটুকু মনে হয়েছে গোয়েঙ্কা সেখানে নিজের আক্ষেপ প্রকাশ করেছেন আর পান্ত সেটার একটা ব্যাখ্যা দিচ্ছেন, খুব সম্ভবত শেষ ওভারের স্ট্যাম্পিং মিস নিয়েই। অবশ্য আলোচনা হওয়ার অনেক কিছুই রয়েছে। ভারতীয় এই উইকেট রক্ষককে রেকর্ড সাতাশ কোটি রুপি খরচায় দলে নিয়েছে লখনৌ, তার উপরে প্রত্যাশার চাপ ছিল অনেক বেশি, কিন্তু মাঠে ঘটেছে উল্টোটা। পুরোদস্তুর ফ্লপ বনে গিয়েছেন তিনি। ব্যাট হাতে ছয় বলে কোনো রান করতে পারেননি, স্ট্যাম্পিং মিসের কথা তো আগেই বলা শেষ। অধিনায়ক হিসেবেও নড়বড়ে ছিলেন এই তারকা। প্রথম স্পেলে দুই উইকেট পাওয়া সত্ত্বেও শার্দুল ঠাকুরকে আর বল দেননি তিনি। এমনকি ডেথ ওভারে অনভিজ্ঞ প্রিন্স যাদব এবং স্পিনার শাহবাজ আহমেদকে ব্যবহার করলেও শার্দুলের উপরে ভরসা করেননি। এছাড়া বোলিং বা ফিল্ডিং চেঞ্জের সময় তার কাছ থেকে আউট অব the box কিছুই দেখা যায়নি। যদিও ঋষভ পান্ত চ্যাম্পিয়ন মেন্টালিটির ক্রিকেটার, পুরো মৌসুম এখনও বাকি, নিশ্চয়ই ঘুরে দাঁড়াবেন তিনি। তবে সেটার জন্য প্রয়োজন টিম ম্যানেজমেন্টের সমর্থন, বিশেষ করে সঞ্জীব গোয়েঙ্কার। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।